আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ত্বকের রোগ এবং তার চিকিৎসা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো Tetrasol twenty five percent solution. আজকের ভিডিওতে আমরা জানব Scabies কি, এর লক্ষণ কি, কিভাবে ছড়ায় এবং Tetrasol লোশনটি এক্ষেত্রে কি ভূমিকা পালন করে। যারা স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে ভালোবাসেন তারা আমাদের chikitsa barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। Scabies রোগ। Scabies হলো ত্বকের সংক্রমণ রোগ যা ক্ষুদ্র স্যারকপ্টেস স্ক্যাবিয়া মাইট দ্বারা হয়। এই মাইট ত্বকের সুড়ঙ্গ তৈরি করে, ডিম পাড়ে, ফলে তীব্র চুলকানি ও ফুসকুড়ি হয়। Scabies রোগের লক্ষণ: প্রচণ্ড চুলকানি, বিশেষ করে রাতের দিকে চুলকানি, ছোট ফুসকুড়ি বা দানা, আঙুলের ফাঁকে, কবজি, কোমর, যৌনাঙ্গ, বুকের চারপাশে ফুসকুড়ি দেখা যায়। দীর্ঘমেয়াদে ত্বক লালচে ও ফুলে যায়। Scabies রোগটি কিভাবে ছড়ায়? এটি সরাসরি ত্বকের সংস্পর্শে ছড়াতে পারে। কাপড়, বিছানা, তোয়ালে ভাগাভাগি করলে, এছাড়া হোস্টেল, স্কুল বা ঘনবসতি এলাকায় দ্রুত ছড়ায়। এখন আমরা স্ক্যাবিসের চিকিৎসায় Tetrasol কী ভূমিকা পালন করে সে ব্যাপারে কথা বলবো। Tetrasol twenty five percent solution মূলত মনোসালফেরামিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকে। এটির বাজার মূল্য একশো পঁচিশ টাকা। এটি এসিআই কোম্পানির একটি প্রোডাক্ট, যার মূল্য দাঁড়াবে একশো পঁচিশ টাকার আশেপাশে। বাহ্যিকভাবে ত্বকে প্রয়োগ করলে মাইট ধ্বংস করে, পুনরায় সংক্রমণ প্রতিরোধ করে। এবার আমরা জানব Tetrasol প্রয়োগের পদ্ধতি সম্পর্কে। Tetrasol ব্যবহারের আগে সাবান দিয়ে গোসল করে শরীর ভালোভাবে পরিষ্কার করুন। এবার শরীর ভালোভাবে শুকিয়ে নিন। টাওয়েল দিয়ে হালকাভাবে মুছে নেওয়া যায়। ঔষধ ব্যবহারের সময় হাত ভালোভাবে পরিষ্কার রাখুন। প্রয়োজনে অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারেন। একটি তিরিশ মিলি Tetrasol বোতল থেকে দশ মিলি সলিউশন নিন। এই দশ মিলি সলিউশনের সাথে দশ মিলি পানি অথবা নারকেল তেল মিশিয়ে নিন। এভাবে একটি তিরিশ মিলি বোতল থেকে তিনটি ডোজ তৈরি করা যাবে। প্রস্তুতকৃত মিশ্রণটি পুরো শরীরে মাথা এবং মুখ ছাড়া সমানভাবে লাগান। গলা থেকে পায়ের তলা পর্যন্ত ভালোভাবে লাগান। যেখানে চুলকানি আছে সেখানে অবশ্যই লাগাবেন, কিন্তু চুলকানি ছাড়া জায়গাতেও লাগানো যায়, কারণ সেখানেও অদৃশ্য মাইট থাকতে পারে। ওষুধ লাগানোর পর প্রায় দশ মিনিট শুকাতে দিন।
এই সময়ে জোরে ঘষবেন না। শুকিয়ে গেলে আপনি কাপড় পরতে পারেন। অন্তত বারো ঘন্টা ঔষধ শরীরে রাখুন। সম্ভব হলে রোদে থাকা ভালো। বারো ঘন্টা পর গোসল করে ওষুধ ধুয়ে ফেলুন। প্রতিদিন দশ মিলি, সাধারণত তিন দিন একটানা এভাবে ব্যবহার করতে হয়। জটিল ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সময়কাল বাড়ানো যেতে পারে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। স্তন্যদানকারী মায়েরা সতর্কতা অবলম্বন করে ব্যবহার করতে পারেন। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের নির্দেশনা আবশ্যক। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে লালচে র্যাশ বা ফুসকুড়ি দেখা দিতে পারে, ত্বকে চুলকানি বা জ্বালা পোড়া অনুভূতি, ত্বক শুষ্কতা ও খসখসে ভাব, কম ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই Tetrasol ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামী পর্বে আপনারা কোন ওষুধ সম্পর্কে জানতে চান আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।